পক্ষ থেকে আমাদের আজকে বিক্ষোভ চাষি হিসেবে এবং বাংলাদেশের মানুষ হিসেবে বেশ কিছু তীব্রতর পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি আজকে নারী দিবস কিন্তু সবচেয়ে কষ্টের কথা হচ্ছে আমাদের এই পরিবেশ পরিস্থিতিতে আমাদের একজন বোন একজন মা একজন নারী যতটুকু তাদের কথা এই সরকার নিশ্চিত করতে পারছে না আমরা আমাদের এই অভ্যুর দেখেছি প্রত্যেকটি মিছিলের এর সামনে শাড়িতে আমাদের বোনেরা ছিল আমাদের মায়েরা ছিল আমরা আমাদের এই অভ্যুরে তখন আমাদের মিছিলের সামনের সারিতে এক জন বোন দাঁড়িয়ে যেত সেটা আমাদেরকে কয়েক হাজার ভাইয়ের চেয়ে দেশের মনোবল এবং সাহস দিত এবং এই এক জন নারী তখন ওই খুন্দি হাসিনার যে রেজিম সেই রেচিং যে স্তম্ভগুলোতে কিন্তু তাকোন ধরাতো। অভ্যুস্থান করে দেখছি সময় দিলে আমরা কয়েক দিন ধরে দেখছি আজকে আমাদের ঢাকা মেডিকেলের আইসিউ আমাদের মাগুরার ছোট্ট এক আসিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে ওই শকুনদের দৃষ্টি থেকে আমাদের বনদেরকে রক্ষা করা এখন একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আমরা আমাদের জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি কিভাবে একজন বোনকে কোন একজন তার মতের উপরে তার বিশ্বাসটি চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে খেলাধুলা আরো বেশি ক্ষতি করে এবং আমাদের জন্য এই রাষ্ট্রের জন্য আইন শৃঙ্খলার জন্য আরো বিব্রত আমরা ঘন্টার পর ঘন্টা এসে থানায় দাঁড়িয়ে থাকি আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যদি বাধ্য করি আমরা যদি একদিনের মধ্যে জামিন নিতে বাধ্য করি এই সামগ্রিক প্রক্রিয়াগুলো একটি রাষ্ট্রের সঠিক ভাবে চলার জন্য অনেক বড় একটি বাধা হয়ে দাঁড়ায় আমরা একটি কষ্ট করে আমাদের পার্টির পক্ষ থেকে বলি রাষ্ট্র এক জিনিস ধর্ম এক জিনিস রাষ্ট্রকে সকল ধর্মকে ধারণ করতে হয় সকল চিন্তাধারার মানুষকে ধারণ করতে হয় এখানে নির্দিষ্ট তার যে রীতিনীতি তার কথাগুলো চাইলেই আরেকটি মানুষ যিনি অন্য ধর্ম বিশ্বাসী তাকে চাপিয়ে দিতে পারে না আরেকজন মানুষ যিনি কোনো ধর্মেই বিশ্বাসী না তাকেও চাপিয়ে দিতে পারে না সেই জায়গা থেকে আমাদের এটি বুঝতে হবে যে আমি কোন কথাটি কোথায় বলতে পারবো কোন পরিসরে এই কথাটি আমি চাপিয়ে দিতে পারবো রাষ্ট্রকে আমাদের ঘর মনে করলে চলবে না রাষ্ট্রকে আমাদের নির্দিষ্ট একটি গন্ডি মনে করলে চলবে না আমরা আমাদের জায়গা থেকে আমাদের পার্টির পক্ষ থেকে স্পষ্ট করে একটি অবস্থান জানাই শুধুমাত্র এই সামাজিক চর নয় তখন বরং বিভিন্ন জায়গা থেকে আমরা সমর্থন দেখেছি কিন্তু সেই বলে যখন আমাদের রাজনীতির মাঠে আসছে বিভিন্ন পার্টি যেমন আমাদের পার্টিতে যোগদান করছে তখন আমাদের এই বন্ধেরকে স্পেসিফিক টার্গেট করা হচ্ছে আমাদের এই বন্ধেরকে নিয়ে অনেক মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে অপপ্রচার করা হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই বোনেরা এই বাংলাদেশের অর্ধেক নারী কখনো এমন নয় যে যখন প্রয়োজন আমি ব্যবহার করব আর যখন মনে করব তখন তাদেরকে নিয়ে অবস্থা কাজ চালাবো আমি স্পষ্ট করে আমাদের অবস্থান জানাতে চাই আমরা আমাদের বনেদের এই অভ্যুত্থানে হাসিনার বিরোধী লড়াই যেমন সামনে সারিতে পেয়েছি আমরা আমাদের বনেদেরকে আগামী রাজনীতিতে পলিসি মেকিং এর সামনে সারিতে চাই আমাদের বোনেরা আর এই বাংলাদেশের সংসদে কখনো শুধুমাত্র রিপ্রেজেন্টেশন হবে না তারা তাদের চোখ পার্টিসিপেশন করে এসেই সংসদে নারীদের প্রতিনিধিত্ব করবে আমি স্পষ্ট করে আমাদের পার্টির পক্ষ থেকে বলতে চাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সংশ্লিষ্ট মন্ত্রণালয় গুলোকে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে পুরো বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় জনপরিষদ থেকে সোশ্যাল মিডিয়ায় আমাদের বনেদের সেফটি এবং সিকিউরিটি নিশ্চিত করতে হবে কেউ যেন তার ব্যক্তিগত বিশ্বাস কোনদিন একটি সমাজের সমাজের গুরুত্বপূর্ণ একটি অংশ কিংবা আমাদের নারীদের উপরে চাপিয়ে না দিতে পারে এই নিরাপত্তা আমাদের নিশ্চিত করতে হবে আর্থ সামাজিক প্রেক্ষাপট বুঝতে হবে বাংলাদেশের সামগ্রিক ভাবে পরিবেশ কি সেটা বুঝতে হবে এগুলোর বাইরে গিয়ে করে তাহলে আমাদের এই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরাব সন্তুষ্ট মন্ত্রণালয়ের গুলো ব্যর্থ বলে প্রমাণিত হবে এই ক্ষেত্রে আমরা আজকের পর থেকে তাদের সুশস্ত অবস্থান এবং অ্যাকশন দেখতে চাই না হলে বাংলাদেশের জনগণ তাদের জায়গা থেকে এই যে সংকৃষ্ট জায়গা সংকৃষ্ট মন্ত্রণালয়ের গুলোকে দখলন করবে কিন্তু আমরা এগুলোকে ব্যর্থ হিসেবে দেখতে চাই না আজকের পর থেকে শুধু কথা নয় আমরা কাজ দেখতে চাই এবং আমাদের নারীদের বন্ধের মায়েদেরকে আমরা যেন এই সমাজে এই রাষ্ট্রে তারা যতটুকু ডিজার্ভ করে এবং যতটুকু হওয়া উচিত ততটুকু জায়গা আমরা করতে করে দিতে পারি ততটুকু সেফটি এবং সিকিউরিটি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে নিশ্চিত করতে পারি এটাই হোক আজকে নারী দিবসের আমাদের প্রতিজ্ঞা সবার সাথে আবার দেখা হবে আমাদের বনেদের সাথে নারীদের সাথে আমরা একসাথে কাজে কাজ নিয়ে বাংলাদেশ বিনির্মাণের জন্য লড়াই করব সে পর্যন্ত সবাই আমরা একসাথে আমাদের বোনেদের পাশে থাকবো সবাইকে অসংখ্য ধন্যবাদ